অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখা যায় সূর্য যখন সকাল সকাল দীপা আর রূপাকে দেখতে পায় না, তখন উর্মি বলে, দাদাই তুমি জানো না দিদি আর রূপা কোথায় গেছে? ওরা তো ভোর থেকেই বাড়িতে নেই। এই কথা শুনে সূর্য দীপাকে ফোন করে। দীপা ফোনটা রিসিভ করে বলে, ডাক্তারবাবু আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি, আমি আপনার সঙ্গে পরে কথা বলছি। এই বলে ফোনটা কেটে দেয়। অপরদিকে রুডি দীপাকে বলে, মামনি আপনার মেয়েকে দেখা হয়ে গেছে, এবার প্লিজ আপনারা আসতে পারেন। দীপা বলে, আমি কোথাও যাব না। সোনামা বল না তোর গালে কি হয়েছে, ভয় পাস না মা, বল কি হয়েছে, আমি জানি এটা মারের দাগ, এভাবে তোকে কে মেরেছে বল না মা। সোনা বলে, এটা কোনো মারের দাগ নয়, আসলে আমার অ্যালার্জি হয়েছে আর এটা তারই দাগ। রূপা বলে, হিংসুকুটি তুই মিথ্যে কথা কেন বলছিস? সোনা মনে মনে ভাবে, মাকে যদি আমি সত্যি কথা বলে দিই তাহলে তো আমি হেরে যাব, কিন্তু মা আর রূপা যেটার ভয় পাচ্ছিল সেটাই হচ্ছে, কিন্তু রুডি তো আমাকে ভালোবাসে। সোনা রূপাকে বলে, রূপা তুমি কি ডাক্তার যে এটা মারের দাগ না অ্যালার্জির দাগ সেটা তুমি বুঝতে পারছো? আমি বলছি তো আমার অ্যালার্জি হয়েছে। এদিকে কুন্তলা বলে, আপনি নিজের মেয়ের মুখ থেকে জানতে পেরেছেন তোর কি হয়েছে, এবার প্লিজ আপনারা আসতে পারেন। এইদিকে দীপা আর রূপা যখন বের হয়ে যায় বাড়ি থেকে, তখন সোনা খুব কান্না করতে থাকে। তারপর কুন্তলা কুমার সোনাকে বলে, লক্ষ্মী মেয়ে, কত সুন্দর উত্তর দিয়েছো। সোনা বলে, আপনি আমাকে মারলেন কেন? কুন্তলা বলে, দুষ্টুমি করেছো তাই মার খেয়েছো, আমি বলেছিলাম না তুমি উপরের ঘরে যাবে না, কিন্তু তুমি আমার কথা শোনোনি, কথা না শুনলে তো মার খেতেই হবে। আর তাছাড়াও তোমার মা আমার ছেলেকে প্রাণে মেরে দিতে চেয়েছিল, আর আমি তোমার গালে সামান্য চড় মারতে পারি না। সোনা বলে, আমার মা আমার জন্য খাবার নিয়ে এসেছিল, সেগুলো কোথায় আছে? কুন্তলা বলে, হ্যাঁ আমি তো ভুলেই গেছি। তাই বলে যখন খাবারগুলো খোলে তখন খাবারগুলো ডাস্টবিনে ফেলে দেয় আর বলে, ওই বাড়ির সমস্ত অভ্যেস এভাবেই ঝেড়ে ফেলে দাও, আর হ্যাঁ রেডি হয়ে নাও, আমাদেরকে বের হতে হবে। সোনা বলে, কোথায় যাব আমরা? কুন্তলা বলে, আমি রেডি হতে বলছি তো, যাও গিয়ে রেডি হয়ে নাও। এই বলে কুন্তলা সেখান থেকে চলে যায়। এদিকে সোনা রুডিকে বলে, রুডি তোমরা আমার সঙ্গে এরকম কেন করছো? রুডি বলে, সোনা খুব লেগেছে তাই না? আসলে কি জানো তো, ওই উপরের ঘরে যাও আমাদের বারণ, আমরা কেউ ওই উপরের ঘরে যাই না, ওই উপরের ঘরে কে থাকে আমরা কেউ জানি না, কিন্তু তুমি তো তোমার মায়েরই মেয়ে, গোয়েন্দাগিরি করতে গেছো। সোনা প্লিজ তোমার মায়ের মতো হয়েও না, উনিও শান্তি পায়নি আর তুমিও পাবে না। অপরদিকে দীপা আর রূপা রেস্টুরেন্টে এসে শুধু সোনার কথাই ভেবে যাচ্ছে। দীপা বলে, সোনা ওখানে ঠিক নেই। রূপা বলে, কিন্তু মা হিংসুকুটি তো বারবার মিথ্যে কথাই বলছে। তারপর দীপা রূপাকে বলে ক্যাশ বাক্স থেকে একটা খাম নিয়ে আসতে, এবং রূপা সেই খামটা তার মাকে দেয়। তারপর কিছু পেপার নিয়ে রূপা যখন যাচ্ছিল ঠিক সেই সময় রূপার কৃষ্ণর সঙ্গে ধাক্কা লাগে। রূপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুমি কেন এখানে এসেছো? দীপা বলে, কৃষ্ণকে আমি ডেকেছি। এই বলে দীপা কৃষ্ণকে সেই টাকার খামটা দেয়। কৃষ্ণ সেই টাকাগুলো কিছুতেই নিতে চায় না। দীপা বলে, কৃষ্ণ তুমি আমাকে এই টাকা ঋণে রেখো না, ধরে নাও এই টাকাগুলো একজন মা তার ছেলের কাছে জমা রাখলো, আর তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, সময় মতো তোমাদের চার হাত আমি এক করে দেব।
ঠিক সেই সময় সূর্য সেখানে চলে আসে আর বলে, দীপা, ও তাহলে এটাই তোমার ইম্পর্টেন্ট কাজ? ছি ছি, তোমার লজ্জা করছে না? মেয়ে বাইরে ওর সঙ্গে দেখা করতে পারবে না বলে তুমি মা হয়ে কৃষ্ণর সঙ্গে রূপাকে দেখা করানোর জন্য নিয়ে এসেছো? দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমার কথাটা একবার শুনুন, সব কিছু না জেনে ভুল বুঝবেন না। সূর্য বলে, চুপ করো দীপা, তুমি কি শোনার বাকি আছে আর? তোমার একটা কথাও আমি শুনতে চাই না। এই বলে সূর্য সেখান থেকে চলে যায় এবং দীপাও তার পিছু পিছু চলে যায়। কৃষ্ণ রূপার সঙ্গে যেতে চাইলে রূপা বলে, কৃষ্ণ তোমাকে আমার সাথে আসতে হবে না, আমি চাই না বিনা দোষে তুমি আবার অপমানিত হও।